চেন্নাই সুপার কিংস ভাই, সত্যি বলতে 2025 IPL সব থেকে যে বাজে টিম হয়ে থাকে সেটা হচ্ছে ভাই চেন্নাই সুপার কিংস। কারণ তারা লাগাতার 5-5টা ম্যাচ হেরেছে ভাই। এদের খেলা হয়েছে মোট 6টা, এর মধ্যে 5টাই এরা হেরে গেছে। বর্তমান চেন্নাইয়ের যে ফ্যানগুলো আছে তাদের তো আমি খুঁজে পাচ্ছি না কোথাও, না ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে, না আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি, না হোয়াটসঅ্যাপে কোথাও কোনো গ্রুপে দেখতে পাচ্ছি। ভাই এরা এখন বর্তমান মুখ লুকানোর জায়গা খুঁজে পাচ্ছে না ভাই। চেন্নাইয়ের যে ফ্যানগুলো যারা আছে এদের একটাই সান্ত্বনা দেওয়ার মতো একটা কথাই আছে, আমরা 5বারের চ্যাম্পিয়ন। কিন্তু বিশ্বাস করো ভাই, 2025 সালের IPL চেন্নাইয়ের যে খেলা দেখছে এর থেকে মানে আমাদের পাড়ার টিম ভালো খেলে। বিশেষ করে কালকে KKR সাথে যেভাবে খেললো চেন্নাই, 107 রানে অল আউট। ভাই এটা কোনো খেলা? যেইখানে অন্যান্য টিম 230 240 রান করছে, আবার সেই রান মাঝে মাঝে চেজও হয়ে যাচ্ছে, চেজ না হলেও কাছাকাছি চলে যাচ্ছে, সেইখান থেকে চেন্নাই মাত্র 107 রানে বান্ডিল। ভাই এরকম করে ভাই কী খেলা ভাই, এগুলো খেলা দেখা মানে ফালতু সময় নষ্ট করা। চেন্নাই যে সাপোর্টারগুলো যখন এখন আছে এদের শুধু একটাই মানে ভাষণ, আমরা 5বারের চ্যাম্পিয়ন, আমাদের মতো তোরা আয়। আরে ভাই তোরা যে দুইবারের ব্যান হওয়ার টিম সেটাও একবার বল নাকি? তোদের এই রেকর্ডটাও আছে, 5বারের চ্যাম্পিয়ন সহ দুইবারের ব্যান, সেই 7 থালা ফর এ রিজন, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, কী আর বলবো, চেন্নাইয়ের খেলা দেখে ভাই কষ্টও লাগছে, হাসিও লাগছে, কী যে বলবো কিছু বলারই নেই। চেন্নাই 5বারের চ্যাম্পিয়ন, সেইখান থেকে এইবার 2025 সালে মানে একদম টেবিলে এখন মনে হয় 8 নাম্বার না 9 নাম্বারে আছে চেন্নাই, 10 নাম্বার মানে হায়দ্রাবাদ আছে। তাহলে এইভাবে যদি খেলে তাহলে তো টেবিলে 10 নাম্বারের পরেও যদি কোনো স্থান থাকে সেই স্থানটা হবে চেন্নাইয়ের ভাই। মুম্বাইও আছে এর সাথে, মুম্বাইও খারাপ খেলছে, কিন্তু চেন্নাই একটু বেশি খারাপ খেলছে। আমরা চেন্নাই এরকম খেলা কবে দেখেছি লাস্ট আমি জানি না, ঠিক আছে। যাই হোক, চেন্নাই সামনের ম্যাচগুলোতে কী করে দেখবো, কিন্তু চেন্নাই যেভাবে খেলছে এর থেকে ভাই মনে হচ্ছে এরা আগেই বাড়ি চলে যাওয়া উচিত, এদের খেলা উচিত না। যা 5-6টা ম্যাচ যেগুলো খেলেছে খেলেছে, যাই হোক, এখন IPL কর্তৃপক্ষকে বলা উচিত আমরা কোনো ম্যাচ খেলবো না, আমরা আগেই হাত তুলে নিলাম, এরকম করা উচিত। তাছাড়া এই চেন্নাই টিমকে নিয়ে ভাই সেমিফাইনাল খেলবে ভাবাই যায় না, এগুলো ভাবা মানে হাস্যকর, দিনের বেলা স্বপ্ন দেখা। যাই হোক।